আমি কোন রাজনৈতিক দল করি না আমার কথা আমি বলে দিলাম যারা রাজনৈতিক দল করেন আপনাদের যেমন দল করার অধিকার আছে আমি কোনো দল করি না আমারও না করার অধিকার আছে আমি কোনো আপনাদেরকে বলি না কেন দল করেন আপনারাও আমাকে বলবেন না কেন দল করি না যার যার ব্যাপার আপনাদের যাদের ইচ্ছা দল করবেন আমার ইচ্ছা নাই দল করার আমি দল করি না যারা যারা রাজনৈতিক দল করেন তারা আরেকটা দুর্নীতির কাহিনী শুনুন বাংলাদেশের গদিতে পালাক্রমে দুইটা দল লই যাইতে পারে তৃতীয় কোনো দল নির্বাচনের মাধ্যমে গদি পর্যন্ত যাইতে পারে না তৃতীয় কোনো দল গদিতে যাইতে হইলে দুই দলের কোনো এক দলের লেজও ওইরা যাইতে হয় অন্য দলের লেজ না দইরা আর কোন দল গদিতে যাইতে পারে না দুইটা দল যাইতে পারে এই দুই দলের এক দলে গদিতে গিয়া কয়ে হি দলে দেশটা লুটতে খাইছে দলেই যদি সত্য কথা কইয়া দেখে আপনারাই বলেন আসলে কাহিনীটা কি হইছে খৌকা চাব খৌ ঘটনাটা কিতা হয়েছে দুই দলই দেশ লুটিয়া খায় গদিত গেলেও দেশ লুটিয়া খায় এরা অশিক্ষিত ই দুই দল কোনো অশিক্ষিত নাই গদিত গে দেশ লুটিয়া খায় কেন যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জব দিব এই ভয় অন্তরে জাগে না যে দলেরই হোক যত বড় শিক্ষিতই হোক তোমার দলেও তোমার অন্তরে আল্লাহর কাছে কি জব দিব এই ভয় জাগাইয়া না তোমার শিক্ষাও তোমার অন্তরে আল্লাহর কাছে কি জব দেব সেই ভয় জাগাইয়া দেয় না কাজেই যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য বুঝে থাকলে বলেন মাদ্রাসা শিক্ষায় আর অন্য শিক্ষায় ব্যাসকমাসিনী অন্য শিক্ষার দ্বারা ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার হওয়া যায় বিজ্ঞানী হওয়া যায় কবি হওয়া যায় দার্শনিক হওয়া যায় দুর্নীতিমুক্ত হওয়া যায় না একমাত্র মাদ্রাসা শিক্ষা যারা যে শিক্ষা মানুষকে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ব্যবস্থা দান করে এবার আমরা বোঝার চেষ্টা করব। মাদ্রাসা শিক্ষার দ্বারা যাদের অন্তরে শেষ বিচারের বয় জাগ্রত হয় যারা সরাসরি মাদ্রাসায় লেখাপড়া করে আলেম হন তাদের অন্তরে যেভাবে আল্লাহর কাছে কি জবাব দিব এই বয় জাগ্রত হয় যথেষ্ট পরিমাণ মুসলমান আমাদের সমাজে আছেন যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত না কিন্তু মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত আলেমদের সাথে সুসম্পর্ক বজায় রাখে জীবন যাপন করে নিজে আলেমরা আলেম না কিন্তু আলিমের সাথে সম্পর্ক জীবন জীবনযাপন করে এটাও আল্লাহর রাসূলের হুকুম আল্লাহর রসুল হুকুম করেছেন তোমরা যারা আলেম না তোমরা আলেমদের কথা মতো জীবনযাপন করো যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও হাদিসটা হইল রসুল বলেন কুন খামিসান আনিবান রাসূল বলেন জাহান্নম থেকে বাঁচার জন্য তোমার এক নম্বর পথ হইল তুমি আলেম হও আলেম হওয়ার সুযোগ যাদের নাই তাদেরকে রাসুল বলেন আলেমের ছাত্র হও মাদ্রাসায় যারা পড়ান তারা তো আলেম যারা পরে এরা কি আলেমের ছাত্র রাসুল বলেন তুমি আলেম হও এটা তোমার জন্য জাহান্নাম থেকে বা চার এক নম্বর পথ আলেম হইতে পারো নাই আলেমের ছাত্র হও এটা তোমার জন্য জাহান্নাম থেকে বা চার দুই নম্বর পথ কিন্তু যারা আলেমও না মাদ্রাসার ছাত্রও না মুসলমানই তো আমাদের সমাজে হাজারের মেধা নয়শ নিরানব্বই আলেমনা মাদ্রাসার ছাত্র এদের উদ্দেশ্যে আল্লাহ রসুল বলেন তোমরা যারা আলেমনা আলেমের ছাত্র না তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও আলেমদের কথা মতো জীবন জীবনযাপন করো বলে থাকলে বলেন শুধু আলেম হইলেই জাহান্নাম থেকে বাঁচা যাবে শুধু মাদ্রাসার ছাত্র হইলেই জাহান্নাম থেকে বাঁচা যাবে আর সমস্ত মুসলমানই বাঁচতে পারবে কি করলে আলেমের কথা মতো জীবনযাপন করবে তা আলেমের কথা মতো আমি জীবন জীবনযাপন করতে হইলে আলেমের সাথে আমার সম্পর্ক থাকতে হবে ধর্মের যে কোনো কাজ করার আগে জায়েজ না না জায়েজ আলেমকে জিজ্ঞাসা করে নিব ধর্মের কোনো কাজ করতে হইলে কিভাবে করলে শুদ্ধ হয় কীভাবে করলে ভুল হয় আলেমের কাছ থেকে জেনে নেব সংসারের কোনো কাজ করতে হলে হালাল না হারাম আলেমের কাছ থেকে জেনে নেব আলেম যেভাবে বলেন সেভাবে ধর্মের কাজ করব। আলেম যেভাবে বলেন সেভাবে সংসারের কাজ করব। রসুল বলেন এটাই তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ আলেমের কাছ থেকে জেনে নেব শুদ্ধ না বুল আলেমের কাছ থেকে জেনে নেব হালাল না হারাম আলেমের সাথে কোনো সম্পর্ক থাকলে না না থাকলে এইভাবে যারা আলেমের সাথে সম্পর্ক রাখেন আলেমের কথা মতো হালাল হারাম জেনে নেন সেই অনুপাতে জীবনযাপন করেন এরা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত না কিন্তু এদের অন্তরটা কোরান শিক্ষার আলোতে আলোকিত বলেন এরা সরাসরি কোরান শিক্ষায় শিক্ষিত না এদের অন্তর কোরান শিক্ষার আলোতে আলোকিত আমি একটা আলামত বলে দিই আপনার এখানে যারা বসা আছেন প্রত্যেকে মনে মনে টের পাবেন আপনার অন্তরে কোরআন শিক্ষার আলো আছে না অন্ধকার টের পাবেন যারা বসা আছেন প্রত্যেকের টের পাবেন যে আপনার অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত না কোরআন শিক্ষার আলো থেকে বঞ্চিত অন্ধকার সেটা হইল আপনি একা একা নিরিবিলি একবার বসেন যেখানে কোনো কোলাহল থাকবে না যেখানে অন্য লোকের হৈচই নাই যেখানে ছেলে ফেলেদের চিল্লাপাল্লা নাই যেখানে কোনো আওয়াজ আসে না গান বাজনার আওয়াজ আসে না সম্পূর্ণ নিরিবিলি একা একা এক সময় নিরিবিলি এক জায়গায় বসেন বসে আপনি নিজে আপনার মনকে জিজ্ঞাসা করেন যে আলেমগঞ্জ সব কাজকে হারাম বলেন আমি আল্লাহর বয়ে সেইগুলি সারতে রাজি কিনা আলেমবন যে কাজগুলিকে ফরজ ওয়াজিব সুন্নত বলেন আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সেইগুলি করতে রাজি কিনা মন যদি বলে রাজি আলেম বলছেন হারাম এই কাজ আমি করব আলেম বলছেন এটা ফরজ এটা আমার করতেই হবে প্রমাণ হয়ে গেল আপনার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত আপনার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত আমি আগেই বলেছি কথা বুঝলে টের পাবেন যারা বসা আছেন প্রত্যেকে টের পাবেন অন্তরটা আলোকিত না অন্ধকার বলেন তো আলেমরা বলেন কিনা সুদের ঘুষ হারাম মদ হারাম গাঞ্জা হারাম চুরি করা হারাম ডাকাতি করা হারাম মিথ্যা কথা বলা হারাম মিথ্যা মামলা করা হারাম মিথ্যা সাক্ষী দেওয়া হারাম অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা হারাম কোনো মানুষকে এমনকি কোনো পশুকে পর্যন্ত অন্যায়ভাবে কষ্ট দেওয়া হারাম বলেন কি না আপনার অন্তর যদি বলে যেহেতু এইগুলি হারাম আমি এইগুলি করব না এবার বলুন আলেমরা বলেন কিনা বেলার নামাজ পড়া ফরজ রমজান মাসে রোজা রাখা ফরজ ঈদের নামা সরাও ওয়াজিব বিতিরের নামা ওয়াজিব বিশ্বাকাত তারাবির নামা সরা সুন্নত আলেমরা বলেন কিনা না আপনার মন যদি বলে যেহেতু আলেমরা বলেন এগুলি সোয়াবের কাজ আমি এগুলি করবো মনে যদি কয় আমার সামনে আমা আমাকে খুশি করার জন্য মুখে মুখে ওয়াদা করলে কোনো কাজ হবে না আপনাকে যদি আপনার মনে কয় যেই কাজগুলিকে আলেমরা হারাম বলেন আমি এই কাজগুলি করব না যেই কাজগুলি ফরজ ওয়াজিব সুন্নত আলেমরা বলেন আমি সেইগুলি করব আপনার মন যদি আপনাকে বলে প্রমাণ হয়ে গেল আপনার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত রাসুল বলেন তুমি তিন নম্বর পথে জান্নাতে যাইবা যারা আলেম তারা যাইব এক নম্বর পথে জান্নাতে যারা মাদ্রাসার ছাত্র তারা যাইব দুই নম্বর পথে জান্নাতে আর যারা গৃহস্থ আছে যারা ব্যবসায়ী আছে যারা চাকরিজীবী আছে যারা স্কুল কলেজে পড়ে এরা জান্নাতে যাবার কোনো পথ নাই কোন পথ কত নম্বর তিন নম্বর পথ কি আলেমরা যেগুলিকে হারাম বলেন আমি এগুলি করব না আলেমরা যে কাজগুলিকে ফরজ ওয়াজিব বলেন আমি এগুলি করবো এটা আপনাদের সকলের জন্য জান্নাতে যাওয়ার তিন নম্বর পথ আপনারা কি এক নম্বর পথে জান্নাতি হইলেন না দুই নম্বর পথে না তিন নম্বর পথে এই তিন নম্বর পথটা সর্বস্তরের মুসলমানকে চিনাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় আজকের ওয়াজ মাহফিল যদি একটা মাদ্রাসার পক্ষ থেকে হয়ে থাকে এটাও আপনাদের জেনে নেওয়া দরকার মাদ্রাসার কাজ হইল ছাত্রদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়ে আলেম বানাইয়া দেওয়া ওয়াজ মাহফিলের আয়োজন কেন করে মাদ্রাসার আলেমদের দায়িত্ব শুধু ছাত্রদেরকে আলেম বানাইয়া দেওয়া না তাদের দুই নম্বর দায়িত্ব হলো সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইয়া দেওয়া এটাও আলিমগণের আর একটা দায়িত্ব যারা মাদ্রাসায় ভর্তি হয় এদেরকে কোরআন হাদির শিক্ষা দিয়ে আলেম বানাইয়া দেওয়া এটা আলেমদের এক নম্বর দায়িত্ব আলেমদের দুই নম্বর দায়িত্ব যারা মাদ্রাসার ছাত্র না যারা জীবন ভর করে জীবন বর ব্যবসা করে জীবন চাকরি করে জীবন ভর সংসারের জামেলা নিয়ে ব্যস্ত থাকে কেউ স্কুলের পড়া নিয়ে কেউ কলেজের পড়া নিয়া কেউ ইউনিভার্সিটির ফরা নিয়ে ব্যস্ত থাকে আপনাদের বিবেক কি বলে এরা যাহার নামে যাক না পদ কে দায়িত্ব আলেমদের এদের সর্বস্তরের মুসলমানকে জাহান নাম থেকে বেচার পদ দেখাবে কে দায়িত্ব আলেমগন এই দায়িত্বটা পালন করার জন্য আলেমগণ এই সবার আয়োজন করে কাজেই দুই দল মানুষের অন্তরে তাকে আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় একদল হইল যারা আলেম আর একদল হইল যারা যাদের অন্তর আলেম না কিন্তু যাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত এই রকম কোরআন শিক্ষায় শিক্ষিত অথবা কোরআন শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত এরা মূর্খ হইলেও অশিক্ষিত হইলেও এদের দ্বারা কোন রকমের অপকর্ম দুষ্কৃতি তাদের দ্বারা কোন রকমের দুর্নীতি জালিয়াতির আশঙ্কা সমাধে থাকে না এবার এর দুই একটা উদাহরণ আমি আপনাদের শোন এদের অন্তরে এই থাকে আমি যদি অপরাধ করি দুনিয়ার কেউ যদি নাও দেখে আল্লাহ তো দেখে আল্লাহ কাছে তো একদিন আমার হিসাব হবে। দুনিয়ার কেউ যদি না দেখে একা একা নির্জনে যেখানে দুনিয়ার কোনো মানুষ নাই সেখানে যদি আমি কোনো গুনার কাজ করি আল্লাহ জিজ্ঞাসা করবেন কিনা একদিন গুনার কাজ কেন করছিলাম আল্লাহ জানলেন কেমনে আমি গুনার কাজ করছিলাম তখন তো কেউ দেখছে না বলেন তো আল্লাহ জানলেন কেমনে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ দেখে দুনিয়ার কেউ না দেখলেও এই বিশ্বাস আসেনি আমরা এই মর্মি আল্লাহ কোরআনে বলেন আলমাল্লা আমার বন্দা কি জানে না আল্লাহ যে দেখে কারে লোকে গুনার কাজ করবা তুমি আল্লাহ তো সবাইকে দেখে করিম সাল্লাসলাম বলেন তুমি যদিও আল্লাহকে দেখো না আল্লাহ কিন্তু সর্বাবস্থায় দেখে তুমি যদিও আল্লাহকে দেখো না আল্লাহ তোমাকে সব সময় সর্বাবস্থায় দেখে কাজ দুনিয়ার কোনো মানুষে দেখে না এমন গুফন জায়গায় যদি গুণা করো আল্লাহ তো দেখে আল্লাহর কাছে কি জব দেবে এই বয় কত দল মানুষের অন্তরে থাকে দুই দল একদল যারা আলেম তারা আর দল যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত এদের অন্তরে এই বয় থাকে যে আমি কোরআন পড়তে জানি না কোরআন বুঝি না কিন্তু একটা কথা বুঝি গুনার কাজ করলে আল্লাহর কাছে কি জব দিব ওই বয় তার অন্তরে থাকে এরা এদের দ্বারাও কোনো রকমের দুর্নীতির আশঙ্কা করা যায় না এবার এক দুই একটা উদাহরণ শোনেন আবার বলি যারা রাজনীতি করেন তারা একটু আগে শোনেন কারণ আমাদের দেশে একটা কথা চালু হয়ে গেছে লঙ্কা যেই যায় সেই রাক্ষস হয় বাংলাদেশের কথা একটা চালু হয়ে গেছে যে ওই লঙ্কা যায় ওই রাক্ষস হয় মানে কি তা যে ওই গদিক যায় ওই দেশ লুটতে খায় যে ওই গদিক যায় হই বলে দেশ লুটতে খায় মানচে হয় আমি দেখছি না যদি মিশা কথা কয় দৈরা তৈরি বিচার করো আর যদি আসা কয় তাহলে বুঝেন তাহলে উভয়টা কি কেন দেশ দেশ রুটটা খায় কেন শিক্ষিত লোকের দল গদিতে গিয়া আমি যাদের মাধ্যমে আপনাদের এই প্রোগ্রামের দাওয়াত রেখেছি তাদের মাধ্যমে আপনাদের এখানে এসেছি তাদের কাছে জানতে পেরেছি যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন আপনাদের এই প্রতিষ্ঠিত একটা মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে তাই মাদ্রাসা শিক্ষার কি দরকার মাদ্রাসা শিক্ষা না থাকলে মানুষের কি ক্ষতি হবে আর মাদ্রাসা শিক্ষা থাকার কারণে মানুষের কি উপকার হয় এই বিষয়টা আপনাদের সামনে আলোচনা করার জন্য পবিত্র কোরআনের খুব ছোট্ট একটি আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এক দীর্ঘ হাদিসের সামান্য একটু অংশ তিলামাত করেছে দুনিয়াতে যত রকমের শিক্ষা মানুষের মধ্যে চালু আছে সমস্ত শিক্ষার থেকে মাদ্রাসা শিক্ষার একটা আলাদা গুণ আছে আলাদা বৈশিষ্ট্য আছে অন্য শিক্ষায় আর মাদ্রাসা শিক্ষায় একটা কম আছে সেই ব্যসকমটা বুঝলেই আমরা মাদ্রাসা শিক্ষার দরকার কি না থাকলে কি হবে বোঝা পরিষ্কার হয়ে যাবে মাদ্রাসা শিক্ষা ছাড়া দুনিয়াতে আর যত শিক্ষা আছে সেই সমস্ত শিক্ষার কোন শিক্ষার দ্বারা মানুষ ডাক্তার হতে পারে যা মানুষের জীবনে দরকার অন্যান্য শিক্ষার দ্বারা মানুষ ইঞ্জিনিয়ার হতে পারে এটাও মানুষের জন্য দরকারি অন্যান্য শিক্ষার দ্বারা মানুষ বিজ্ঞানী হতে পারে এটাও মানুষের জন্য দরকারি কিন্তু আমি যদি দুনিয়ার জীবনে কোনো অপকর্ম করি কোনো রকমের দুর্নীতি জালিয়াতি দুষ্কৃতি করি আমি যদি চুরি করি ডাকাতি করি খুন খারাবি করি ঋণা বেবিচার করি আমি যদি মানুষের লক্ষ কোটির সম টাকার সম্পদ অথবা দু চার টাকা মানুষের সম্পদ যদি অন্যায়ভাবে গ্রহণ করি যদি কোনো মানুষকে অথবা কোনো জীবজন্তুকে আমি অন্যায়ভাবে কষ্ট দিই আর আমার এই সমস্ত অপকর্মের কারণে দুনিয়ার কেউ যদি আমাকে ধরতে না পারে আমার বিচার করতে নাও পারে তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জব দিতে হবে এই অনুভূতি মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা আমি যদি দুনিয়াতে কোনো অপকর্ম করি আর দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমি ধরা না অপরি কেউ আমারে ধরতে পারে না আমার বিচারও করতে পারে না তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার সকল অপকর্মের জন্য হিসাব দিতে হবে জবাব দিতে হবে শাস্তিও করতে হবে এই কথাটা মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা আর কোনো শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জব দেব এই প্রশ্ন জাগে না মানুষের অন্তরে স্কুলের পড়ার দ্বারা অন্তরে জাগে না যে আল্লাহর কাছে কি জব দেব কলেজের শিক্ষার দ্বারা অন্তরে এই অনুভূতি জাগে না যে আমি অপকর্ম করলে আল্লাহর কাছে কি জব দেব ভার্সিটির শিক্ষার দ্বারা অন্তরে এই ভয় জাগ্রত হয় না যে আমি আল্লাহর কাছে কি জব দেব একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই ভয় জাগ্রত হয় যে আমি যদি দুনিয়াতে কোনো রকমের খারাপ কাজ করি তাহলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দেব কথা বুঝে থাকলে বলেন তো অন্যান্য শিক্ষার মধ্যে আর মাদ্রাসা শিক্ষার মধ্যে একটা বেশ কম আছে কিনা অন্য শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জব দিব এই বয় মানুষের অন্তরে জাগে না একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই বয় জাগে যে আমি আল্লাহর কাছে কি জব দিব আর আল্লাহর কাছে কি জব দেব এই বয় যদি অন্তরে জাগে না এই বয় যদি অন্তরে থাকে না তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য আল্লাহর কাছে কি জবাব দিব এই বয় অন্তরে না থাকলে যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই বরং তার শিক্ষা দিকই দুর্নীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করবে আল্লাহর কাছে কি জব দিব এই ভয় যার অন্তরে থাকবে না সে তার বিদ্যাকে তার শিক্ষাকেই দুর্নীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করবে আল্লাহর কাছে কি জব দেব এই ভয় যার অন্তরে তাকে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক দুর্নীতিবাজ হওয়ার সাহস করতে পারবে না দুর্নীতি করার সাহস করতে পারবে না কেন তার অন্তরে বয় আছে আল্লাহর কাছে কি জব তাই আল্লাহর কাছে কি জব দেব এই বয় যাদের অন্তরে নাই এরা যে যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য এর দুই একটা উদাহরণ আমি আপনাদেরকে শোনাই আর আল্লাহর কাছে কি জবাব দেব এই বয় যাদের অন্তরে আছে এরা অশিক্ষিত মূর্খ হলেও দুর্নীতিবাদের দুর্নীতির সাহস অন্তরে রাখে না এরও দুই একটা উদাহরণ আমি আপনাদের শুনে আল্লাহর কাছে কি জব দেব এই বয় যাদের অন্তরে নাই এরা যত বড় শিক্ষিত হয় তাদের শিক্ষাটাকে দুর্নীতির তত বড় হাতিয়ার হিসাবে ব্যবহার করে এর একটা উদাহরণ হইল আমি আজ থেকে মনে হয় চল্লিশ বছর আগের একটা ঘটনা ব্রাহ্মণবাড়িয়া এলাকার এক ওয়াজ মাহফিলে গিয়েছিলাম ওয়াজ শেষে রেলে বাড়িতে আসার জন্য ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম গিয়া দেখি গাড়ি ছেড়ে দেয় টিকিট নেওয়ার আর সময় নাই সুযোগ নাই টিকিট ছাড়াই আমি গাড়িতে উঠলাম কেউ বিনা টিকিটে গাড়িতে উঠলে তার কাছ থেকে বাড়া নিয়ে তাকে টিকিট বানাইয়া দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সরকারের বেতনভোগী কর্মচারী তাকে আমি তাকে বললাম ভাই স্টেশনে আসা মাত্রই গাড়ি ছেড়ে দিল আমি টিকিট নেওয়ার সুযোগ পাইছি না আপনি আমার একটা টিকিট বানাইয়া দেন আর বাড়া যা হয় আমি আপনাকে দিয়া দেই তিনি বলেন টিকিট বানাইয়া দেওয়া যাবে না আমি বললাম সরকার আপনাকে বেতন দেয় টিকিট বানাইয়া দেওয়ার জন্য টিকিটেই যদি বানাইয়া দেওয়া যাবে না তাহলে আপনি বেতন নেন কেন হোক এই কাজের জন্যই তো বেতন নেন বিনা টিকিটে কেউ গাড়িতে উঠলে তার কাছ থেকে বাড়া নিবেন তাকে টিকিট বানিয়ে দিবেন এই জন্য সরকার আপনাকে বেতন দেয় আমি বিনা টিকেটে গাড়িতে উঠছি আমাকে যদি টিকেটেই না দেন আমার কাছ থেকে যদি বাড়াই না নেন তাহলে বেতন নেন কেন তখন তিনি বললেন টিকেট বানাই দিলে শুধু বাড়া দিলে হবে না বিনা টিকেটে রেল গাড়িতে চড়ার জরিমানাও দিতে হবে আমি বললাম বাড়াও দেব জরিমানাও দেব টিকেট বানাই দিলে তখন তিনি আমাকে বলেন আপনার জরিমানা লাগবে না বাড়াও সবটুকু দেওয়া সারা যা মনে চায় আমাকে দেয়া বুঝুন নি কোনটা দেওয়া সারা কত দিতাম যত জানে বলেন তার কথা মতো আমি তার যত টাকাই দিব এটা কি সরকারের তবিলে যাবে না তার পকেটে থাকবে বলেন এটা নীতি না দুর্নীতি এই লোকটা কি অশিক্ষিত অশিক্ষিত হওয়ার কারণে সরকারের চাকরি দিছে না শিক্ষিত দুর্নীতিবাদ হইল কেন সে যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জব দিব এই ভয় অন্তরে জাগে না সে যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জব দিব এই ভয় অন্তরে জাগে না সুতরাং সে যত বড় শিক্ষিত হবে তার শিক্ষাটাকেই তত বড় দুর্নীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করতে দেখেন তো আপনারা মাদ্রাসা শিক্ষায় আর অন্য শিক্ষায় কিছু কম আছে না অন্য শিক্ষার দ্বারা ডাক্তার হওয়া যায় দুর্নীতি মুক্ত হওয়া যায় না অন্য শিক্ষার দ্বারা ইঞ্জিনিয়ার হওয়া যায় দুর্নীতি মুক্ত হওয়া যায় না অন্য শিক্ষার দ্বারা বিজ্ঞানী হওয়া যায় দুর্নীতি মুক্ত হওয়া যায় না একমাত্র মাদ্রাসা শিক্ষা এই শিক্ষায় যারা শিক্ষিত হয় অথবা এই শিক্ষার আলো যাদের অন্তরে লাগে এরা আল্লাহর কাছে কি জব দেব এই ভয়ে এরা দুর্নীতিবাজ হতে পারে না